হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি তো মোটামুটি ভালোই আছি। এখন আমি চা খাবো। এই চা তোমরা কেউ চা খাবে? এসো আমার সঙ্গে চা খেতে এসো। চা খাবো আর চায়ের সঙ্গে এই যে শসা মুড়ি নিয়েছি, এটা খাবো। সাথে কিছু এক্সট্রা শসা রেখেছি, ওটাও মিলিয়ে দেবো ওর সঙ্গে। শসা আমি প্রতিদিন খাই, শসা খেতে ভালোবাসি। শসা খাওয়া নাকি উপকার শুনেছি। যাদের সুগার আছে তারা শসা খাওয়া খুব জরুরি। শসা খেলে ভালো হয়, এটাতে ওদের উপকার হয়। তবে ঈশ্বরের কৃপা আমার কোনো সুগার নেই, কিন্তু আমি শসা ভীষণ ভালোবাসি। প্রতিদিনের মেনুতেও শসা রাখি। তোমরাও খেয়েও শসা খাওয়া উপকার। শসা সব খাবারকে হজম করায়। আর পুজোর বাজার কি কেমন হলো? পুজোর বাজার তোমরা করছো কিনা, না শুরু হয়নি, না শুরু হবে? আমার কিন্তু পুজোর বাজার টাজার কিছু হবে না, তোমাদেরটা হবে সেটাই দেখবো। ফেসবুকে সব আপডেট দিও, সব দেখতে পারবো। আমার কিছু হবে না এবার, তোমাদের ভিডিওগুলি দেখবো। পুজোর বাজারের video, সুন্দর সুন্দর শাড়ি পরবে এগুলো দেখবো, প্যান্ট শার্ট পরবে ছেলেরা, সব দেখবো।